সোনা, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, আমাদের ঘরে কালী পূজা, সেই জন্য আমি সেই বোমগুলো এনে ফাটাচ্ছি।
হ্যাঁ, ও তোমাদের ঘরে কালী পুজো, তাই তুমি বোম এনে ফাটাচ্ছ? কই তোমার বোম দেখাও দেখি।
এই দেখো,
আর কই,
আর ওই দেখো,
কোথায়? চলো দেখি।
এই দেখো।
ও, এগুলো কি কি আছে একটু বলে দাও দেখি, কি কি আছে দিদি বল।
দিদি বলবে। এই তো তুবড়ি আছে, চটপটি আছে, এখানেও ছোট তুবড়ি আছে, এখানে চরকি আছে, আর নতুন ধরনের এবার বোম বেরিয়েছে, বিড়ি বোম, ইয়ে ম্যাচস্টিক বোমও বলে, যাই হোক ব্যাপারটা একই হলো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ি বোম। হ্যাঁ
তারাকাঠি আছে, ক্রসবাতি আছে।
বেশ, এগুলো আমরা ফাটাবো এবার, তাই তো?
হ্যাঁ।
বেশ, ঠিক আছে।